আনারসের রাজধানী মধুপুর। টাঙ্গাইল জেলার একটি উপজেলা হল মধুপুর। আর এই মধুপুর উপজেলা আনারসের জন্য বাংলাদেশে বেশ বিখ্যাত, যাকে অনেকেই বলে থাকেন আনারসের রাজধানী। কেননা বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি আনারসের বাজার বসে এই মধুপুরে। মধুপুর উপজেলার বেশিরভাগ জমিতেই আনারসের আবাদ হয়। মধুপুর আর আনারস এই দুটি নাম একটি অপরটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। মধুপুর আনারসের বড় বাজার হল জলছত্র। উপজেলার অরণখোলা, আউশনারা, শোলাকুড়ি, পঁচিশ মাইল থেকে জলছত্রে আনারস আসে। কেউ বাইসাইকেলে ঝুলিয়ে নিয়ে আসেন, কেউ আনেন ঘোড়ার গাড়ি করে, আবার কেউ পিক আপ, ইজি বাইক এগুলোতে নিয়েও আসেন। সড়কের দুই ধারে বসে বাজার। শুক্রবার এবং মঙ্গলবার হাট বসে। কেনাবেচা অবশ্য প্রত্যেক দিনই চলে। সারা দেশ থেকেই ক্রেতারা আসেন। আনারসের বাগান দেখতে হলে আপনাকে প্রথমে মধুপুর বাস স্টপ থেকে চার কিলোমিটার দূরে সবচেয়ে বড় আনারসের বাজার জলছত্রে যেতে হবে। তবে বাস স্টপেজে রাস্তার মাঝে আনারসের ভাস্কর্যটি দেখে সত্যিকার আনারস ভেবে ভুল করবেন না। পঁচিশ মিটার উচ্চতায় তিনটি বিশাল আনারসের ভাস্কর্য তৈরি করেছেন শিল্পী মৃণাল দত্ত। মঙ্গল এবং শুক্রবার জলছত্রে হাট বসে। হাটের দিনগুলোতে এখনকার চাষিদের মাঝে প্রচুর ব্যস্ততা থাকে। পাইকারিরা আনারস ক্রয়ের পর পিকআপ বোঝাই করে দূর দূরান্তে নিয়ে যান। আনারসের বাজার শেষ হলে শুরু হবে কলার পাইকারি বাজার। বর্তমানে এখনকার চাষিদের মাঝে একই জমিতে কলা এবং আনারস যৌথ চাষ করার প্রবণতা লক্ষ্য করা যায়। সারিবদ্ধ কলা গাছ রোপণ করে এর ফাঁকে তারা আনারসের চাষ করেন। আনারস বাজারের সঙ্গে পাল্লা দিয়ে সমান তালে এখানে গড়ে উঠেছে সুবিশাল কলার বাজার। সাগর কলা, সবরি কলা আর আনাজি কলা, এই তিন প্রজাতির কলা আপনার চোখে পড়বে এখানে। বাজারে দেখা শেষে আপনি আনারস বাগান পরিদর্শন করতে পারেন। বাজারে অবস্থানরত বিভিন্ন ভ্যান আপনাকে সুলভ মূল্যে আনারস বাগান দেখিয়ে নিয়ে আসবে। মধুপুরের প্রতিটি গ্রামেই আনারসের বাগান সমৃদ্ধ। রাস্তার দুপাশে সারি সারি শাল, আকাশমণি কিংবা গাছের ফাঁকে চোখে পড়বে আপনার আনারসের বাগান। কোথাও আবার বিশাল বিস্তৃত জায়গা জুড়ে রয়েছে আনারসের বাগান। আনারস আবাদের ইতিহাস। মধুপুরে আনারস আবাদের ইতিহাস কিন্তু খুব বেশি পুরনো নয়। গড় উচ্চতার আউশনারা ইউনিয়নের ভেরেনা সাংমা ষাটের দশকের শেষ দিকে গিয়েছিলেন ভারতের মেঘালয়ে। সেখানে প্রচুর আনারস হয়। তিনি কয়েকটা জায়ান্ট কিউ জাতের আনারসের চারা নিয়ে আসেন। মধুপুর গড়ে এসে এগুলোকে রোপণ করেন। প্রথমবারই ভালো ফলন হয়, খেতেও কিন্তু সুস্বাদু ছিল। পরে আরও বেশি জমিতে আনারসের আবাদ করেন।
তার দেখাদেখি অন্যরাও আবাদ করতে থাকে। একদিন দেখা গেল মধুপুরের সব দিকে শুধুই আনারস। মূলত এই জায়ান্ট কিউই আবাদ হতো, তবে গত কয়েক বছর জলডুগিও কিন্তু হচ্ছে। পার্বত্য অঞ্চলের আনারস জলডুগি, আর জায়ান্ট মানে হলো দৈত্য। জায়ান্ট কিউ আকারে সত্যিই বড়, জলডুগি খেতে মিষ্টি তবে আকারে ছোট। আনারসের মৌসুম সাধারণত আষাঢ়ের দ্বিতীয় সপ্তাহ থেকে মধুপুর বাজারে আনারস উঠতে থাকে। শ্রাবণের শেষ পর্যন্ত আনারস পাকার ভরা মৌসুম, তবে অন্য সময়ও অল্প স্বল্প আনারস মধুপুরে পাওয়া যায়। আনারসের চারা রোপণ থেকে শুরু করে বাজারজাত করা পর্যন্ত শ্রমিকদের ভাগ করে দেওয়া হয় কয়েকটি কাজ করতে। চারা রোপণ করে এক দল, চারা পরিচর্যা করে আরেক দল, ফল সংগ্রহ করে এক দল, বাজারে নিয়ে যায় এক দল, ট্রাকে তোলে এক দল, আর আরেক দল আছে যারা মোকাম করে। পুরুষের পাশাপাশি আনারস চাষে মহিলাদেরও কিন্তু ব্যাপক অংশগ্রহণ রয়েছে। বেশিরভাগ জমিতে আনারস পরিচর্যা করছেন মহিলারা। জানা গেছে মধুপুর জয়েনবাসী আদিবাসী ইউনিয়ন পরিষদের জানা গেছে মধুপুর জয়েনশাহী আদিবাসী উন্নয়ন পরিষদে মাঝে মধ্যে বিভিন্ন দেশ থেকে অতিথি আসেন, হাঙ্গেরি, ডেনমার্ক বা আমেরিকা থেকে। তাদের আনারস খেতে দেওয়া হয়, আর বিদেশিরা আনারস খেয়ে বেশ প্রশংসা করেন। চাষিরা জানিয়েছেন, আষাঢ় শ্রাবণে কারো বাড়িতে অতিথি এলে তাকে আপ্যায়ন করতে আনারস খেতে দেওয়া হয়। মৌসুমি ফলের মধ্যে এটি বেশ উল্লেখযোগ্য একটি রসালো ফল। এ মৌসুমে জামাই বাড়ি এলে তাকে যেমন আনারস খেতে দেওয়া হয়, ঠিক একই রকমভাবে জামাই শ্বশুরবাড়ি গেলে তার সঙ্গেও আনারস থাকবে। এটা অনেকটাই প্রচলিত হয়ে গেছে। আনারসের খ্যাতি এবং খেতে সুস্বাদু হওয়ার কারণেই এটি হয়েছে।